শৈশবে ফিরে যেতে কার না ইচ্ছে করে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শৈশবকালের মাছ ধরার স্মৃতি। মাছ ধরার এমন একটি ভিডিও শেয়ার করব যেটি থেকে থাকবে একটি সুন্দর ও আকর্ষণীয় গল্প। আশা করি সবার ভালো লাগবে। শৈশব মানেই এক ভিন্ন রকমের আনন্দ, যে আনন্দ এখনকার শহরের জীবনে খুঁজে পাওয়া যায় না। আমার শৈশব কেটেছে গ্রামে ধানক্ষেত, গরুর গাড়ির রাস্তা, পাখির ডাক আর কাদামাখা খেলায় ভরপুর এক সহজ সরল পরিবেশে। আমাদের গ্রামের রাস্তার ধারে ছিল অনেক ডোবা নালা। বর্ষার সময় সেগুলো পানিতে ভরে যেত, আর শীত এলে পানি শুকিয়ে ভেতরে জমে থাকতো নানা রকম মাছ। সে সময়টা এলে গ্রামের ছেলেদের মনে শুরু হতো দারুণ উত্তেজনা, কারণ শীত মানেই ডোবা সেচে মাছ ধরা। এক শীতের বিকেলে আমি, রহিম, কালাম, মঞ্জু আর সোহেল মিলে ঠিক করলাম, আজকে রাস্তার পাশে বড় ডোবাটা সেচ দেব। হাতে নিলাম হাঁড়ি, বালতি, কলস আর পুরনো ভাঙা মাটির কলসি। কেউ কেউ আবার গামছা সঙ্গে নিল, যাতে শেষে মাছ তুলতে সুবিধা হয়। ধান ক্ষেতের মাঝ দিয়ে সরু রাস্তা ধরে হাঁটছিলাম আমরা। হালকা কুয়াশা, দূরে গরুর গাড়ির ঘণ্টা বাজছে, পাখির ঝাঁক উড়ে যাচ্ছে, চারিদিকে নিস্তব্ধতা। কেবল আমরা কয়েকজন দুষ্টু ছেলের হাঁক ডাক ভেঙে দিচ্ছিল সেই নীরবতা। শুরু হলো সেচের প্রাথমিক কার্যক্রম। প্রথমে আমরা পানি চেক করে নিলাম, তারপরে এখানে মাটি কোদাল দিয়ে মাটি কেটে একটি আইল তৈরি করলাম, এখানে জালি ফিট করলাম। এরপর শুরু হলো সেচ। ডোবার ধারে পৌঁছে আমরা কাজ শুরু করলাম। প্রথমে রহিম বলল, দোস্তরা, আগে কচুরিপানা সরাতে হবে, না হলে মাছ পালিয়ে যাবে। আমরা সবাই মিলে কচুরিপানা একপাশে টেনে ফেললাম। তারপর শুরু হলো পানি তোলা। হাঁড়ি আর কলসে পানি ভরে আমরা রাস্তার ওপর ফেলে আসছিলাম বারবার। কয়েক মিনিটের মধ্যে হাঁফিয়ে উঠলেও কারো মুখে ক্লান্তির ছাপ নেই, বরং সবার চোখে উচ্ছ্বাস। এইদিকে বেশি মাছ আছে, তাড়াতাড়ি করো, সোহেল চিৎকার করলো। কালাম হাসতে হাসতে বলল, তুই কি জ্যোতিষী নাকি? কই মাছ দেখতে পাচ্ছিস?
সাথে সাথে সবাই হু হু করে হেসে উঠল। ধীরে ধীরে পানি কমে আসছে। এক ঘন্টার মতো সেচ দেওয়ার পর দেখা গেল ডোবার পানি কমতে শুরু করেছে। পানির ঘোলা অংশে মাছের ছটফট শব্দ শোনা যাচ্ছে। ছোট ছোট চিংড়ি মাছ পানির সাথে লাফিয়ে উঠছে। আমরা সবাই আরও দ্রুত কাজ শুরু করলাম। কিছুক্ষণ পরেই ডোবার তলদেশ কাদায় ভরে উঠল, আর সেখানে ছোট বড় মাছ খিলবিল করছে। তখনই আসলো তখনই আসল মজা শুরু হলো। গামছা দিয়ে ঘিরে ধরে একসাথে টেনে তুললাম। ভেতরে পুঁটি, ট্যাংরা, শিং, মাগুরে ভরে গেছে। এবার শুরু হলো প্রতিযোগিতা, কে সবচেয়ে বেশি মাছ ধরবে। রহিম হাতে একটা মোটা শিং শিং মাছ তুলে বলল, দেখেছিস, আজকে আমি প্রথম। আমি তৎক্ষণাৎ কাদার ভিতরে হাত ঢুকিয়ে একটা বড় মাগুর বের করলাম। হা হা, এখন বুঝলি কে আসল শিকারি? কালাম পিছলে কাদায় পড়ে গিয়ে পুরো শরীর ভিজে গেল। সবাই মিলে হেসে লুটোপুটি খেলাম। মঞ্জু হাসতে হাসতে শেষ। এই কাদামাখা চেহারা নিয়ে তোর বিয়ে হলে কনে পালাবে। এমন হাসি ঠাট্টায় ডোবার চারপাশ গমগম করে উঠল। যখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছিল, ডোবায় প্রায় সব পানি শেষ। কাদার ভেতর ছোট্ট ছোট্ট মাছ এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আমরা সবাই শেষবারের মতো গামছা ফেলে মাছ ধরলাম। মাছ ভর্তি হাঁড়ি আর গামছা নিয়ে বা দাঁড়ালাম রাস্তার ধারে। কারো শরীর ভেজা, কারো জামা ছিঁড়ে গেছে, কিন্তু সবার চোখে তৃপ্তির হাসি। বাড়ি ফেরার পথে আমরা গুনে দেখলাম কে কত মাছ ধরেছে। রহিম পেয়েছে বিশটা, সোহেল পঁচিশটা, আর আমার গামছায় প্রায় চল্লিশটা। আমি গর্বে বললাম, আজকে আসল বিজয়ী আমি। কালাম হেসে বলল, বিজয়ী হোক আর না হোক, আমার শরীরটাই সবচেয়ে বেশি কাদা ধরেছে। আবার সবাই হু হু করে হাসতে লাগলাম। বাড়ি গিয়ে মা অবাক হয়ে বললেন, আরে এত মাছ কোথায় ফেলে? আমরা গর্ব ভরে উত্তর দিলাম, রাস্তার ধারে ডোবা একেবারে খালি করে ফেলেছি মা। মা তখন হাসি মুখে মাছগুলো পরিষ্কার করতে লাগলেন। রাতে ভাজা মাছের গন্ধে চারদিক ভরে গেল। সবাই একসাথে খেতে বসে গল্প করতে করতে সময় কেটে গেল। আজ এত বছর পর শহরে বসে সেই দিনগুলো মনে পড়লে চোখ ভিজে ওঠে। নেই সেই ডোবা, নেই ধান ক্ষেতের মাঝের রাস্তা, নেই কাদায় ভিজে মাছ ধরার আনন্দ। তবুও শৈশবের সেই সেচ দিয়ে মাছ ধরার স্মৃতি চিরকাল বুকের ভেতর অমলিন হয়ে থাকবে।
আশা করি এই গল্পটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবতার সাথে আর কোনো মিল নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।